আজকে বেশি পরিশ্রম হয়ে যাচ্ছে রে, পাউডা মাটিতে ফেলায় আটা লাগতেছে।
হ্যাঁ বন্ধু, আজকে আমি তো বিশাল পরিশ্রম করে ফেলাইছি, নিজের হাতে ভাত তুলে খাই আইছি।
আল্লাহ কি কইস, আমার আম্মু আমার ভাত খাওয়া দেয় তাই গিলতে যে কি কষ্টটা হয়েছে আমার আজকে।
হ্যাঁ বন্ধু, এত পরিশ্রম করা যায় না। বন্ধু ওই দেখ একটা ফোন পড়ে রয়েছে,
এখন ফোনটা তো তুলতে গেলেও কষ্ট, কি করি।
কারণ পকেটে যদি উঠাতে যায় কত পরিশ্রম হয়েছে। বন্ধু চল এই জায়গা বসি বসি দেখি কেউ আসেনি, সবার উঠে দিবে, এত পরিশ্রম করা যায় না।
আচ্ছা বয় বন্ধু, তুই একটু পরিশ্রম কর, একটু পরিশ্রম করে একটু উঠো ফোনটা।
না বন্ধু আমি পারবার না, আমার বিয়ে হাত কষ্ট হয়ে যাবে না। তুই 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 কেউ তো আসতেওছে না। এবং
আজকে মনে হয় কেউ আসবেন না বুঝছিস। এরা কাজ কর, ওই বন্ধু আমার বন্ধুরে ফোন দে, ফোন দে আসুক, তারপরে উঠো দিবেন এসব।
হ্যাঁ তাই করি, ভালো হবে না, এত পরিশ্রম করা আমাকে দ্বারা সম্ভব না। হ্যালো বন্ধু, এই যে আমরা তো একটা বিশাল বিপদে পড়ছি, এই যে রাস্তায় আছি, চলে আয়। হ তুই তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। আচ্ছা আসতেছে বন্ধু, হ্যাঁ আসতেছে।
কি আসতেছে বন্ধু, আসতেছে? আচ্ছা আসুক, মেলা কষ্ট হয়ে যায়, পকেটের মধ্যে বার সহ্য করা হয় না।
আরে
বন্ধু কি না কি বিপদে পড়ছে, তাড়াতাড়ি যায় যায় দেখি বন্ধু কি বিপদে পড়ছে। বন্ধু এত তাড়াতাড়ি ফোন দিল, যায় দেখি কি কি বিপদে পড়ছে।
বন্ধু কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? আরে বন্ধু আর কইস রে, আমি যাইতে যাচ্ছি, এই পথে বন্ধ করে রেখেছি, আমি ফোনটা যে উঠবো তো কষ্ট হয়েছে, তাই তোর ফোনটা।
আরে অলসেরা, ফোনটা একটু তুলে নিতে পারতিস রে তোরা।
বন্ধু একটু ফোনটা পকেটে তুলে দে তো। এ না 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 না, আমার কাছে দিস নে, লোড আমি নিতে পারবো না, বিশাল কষ্ট হয়ে যাবে না, তোর কাছে দে।
আরে না না, এ আমি এর পকেটে নিলে পরে আমার পকেট বার হয়ে যাবে, ওজন হয়ে যাবে না, আমি আর্থিক কষ্ট হবে না। তুই একটা কাজ কর, তুই নিয়ে বেসে ওই করিস, আমার কাছে কিছু কিনে নিয়ে যা।
হ্যাঁ হ্যাঁ তাই কর,
এ লাগতে মানে রোড লাগতে।
যা তুই কিছু কিনে নিয়ে আয়।
আরে বন্ধু, বন্ধু তো চলে গেল, আমি উঠবো কেমন, উঠাতে কষ্ট হয়ে যাবে না।
হয় রে, এখন উঠবো কে মা, এখন উঠতে গেলে তো বিশাল কষ্ট হবে না, এত পরিশ্রম তো আমাকে দ্বারা সম্ভব না।
না এত পরিশ্রম করা যায় না, এত পরিশ্রম করা যায়
এ বন্ধু তাহলে একটা কাজ করি। এ বন্ধু আচ্ছা আমি তোর আগে তুলে দিচ্ছি, তারপর তুই আমারে তুলে দিস. কি কষ্ট যে উঠতেছে উঠতি, বিশাল পরিশ্রম। এ বন্ধু দে,
না, এত কষ্ট করা যায় না, এত কষ্ট করা যায় না
এবারটা আমার তুলে দে বন্ধু,
বয়,
তুলে দে বন্ধু।
এত কষ্ট করা যায়, এত কষ্ট
মানে আমরা এত পরিশ্রম আমাকে দ্বারা সম্ভব না রে বন্ধু, এ আমার দ্বারা সম্ভব না, এ স্মৃতি বিশাল কষ্ট হয়ে যাচ্ছে। তুই তো বন্ধু
না বন্ধু, আমি ছিটতে পারবার না, আমারও কষ্ট হবে না। এই কোম্পানি আর আমি বুঝি না, কে এত বড় প্যাকেট বানানোর কি দরকার, এসে একবার ছিঁড়ে দিতে পারে না।
একবারে ছিঁড়ে থুবি, আমরা খালি খাবো, টাকাটা ফিক্কা মারবো, ওরা ছিঁড়ে থুয়ে দিবি, আমরা খালি খাবো।
আইজুরি খাবো যা, হয় না বন্ধু, ফেলা দে, ফেলা দে, আমি খাবো না, খাবো।
এ সম্ভব না, এ খাবোই না। হ্যাঁ
বন্ধু, তোরা এই যা কি করিস?
এ বন্ধু, তুই কত আমার বিশাল কষ্ট হয়ে যাচ্ছে, আমার সম্ভব না ওর সাথে আপনি কথা কওয়া।
না রে বন্ধু, আমি কথা কইতে পারবো না, তুই কয়ে দে যে কি করতেছিস, কয়ে দে।
এখন যদি এই কথা আমি ওরে কতি যাই, এ বিশাল পরিশ্রম হয়ে যাবে, মানে কি আমাদের সম্ভব?
না বন্ধু, আমি তোর কই, আমার আজকে দিন ভরে মেলা পরিশ্রম হয়ে গেছে, আজকে আমি আর পরিশ্রম করতে পারতেছি না। তুই কলি ক, না কলি না ক।
এই, আসার সময় দেখলাম তোকে বাড়ি আগুন লাগছে, যাই নিবে গে।
বন্ধু আগুন লাগছে, ওই ই করিস, আমার মারে যে কয়া, আমার ওই যে টিউবওয়েল পারে যে বালতি আছে, ওই বালতিতে পানি আছে মনে হয়, ওইটা দিয়ে নিবে তুই যা। আমার এখন যার কাজে নাই বন্ধু, বিরাট পরিশ্রম হয়ে যাবেন।
দূর হ বন্ধু, তুই কি কইস? ও বালতিতে পানি ভরবি, আগুন লিবাবি, এত পরিশ্রম করবি কিটা? ও পুরে ছাই হয়ে যাই গো, থাক গো।
না রে, একে তো বাপ ভালো না, এরা তো উঠবেন না, এদের কোনো একটা ভয় দেখাতে হবে। এই বন্ধু, কারেন্টে আগুন লাগছে।
না।